সাধারণ মানুষের কাছে বাজেট ভাবনা নিয়ে তো যেতে হবে, সাধারণ মানুষের জন্য কোন কাজটা করব, যে আমার বাজেট অ্যালোকেশন ড্রাস্টিক্যালি বৃদ্ধি না, কারণ যা দেওয়া হয় তাও তো খরচ করতে পারি না। তা খরচ করতে না পারার অনেক কারণ আছে। যেমন ধরেন আমার 37টা অফিস করব, ওয়ার্ল্ড ব্যাংক টাকা দিল, কিন্তু ওই অফিসের জন্য যে জমি অ্যাকোয়ার করবে ওটা ডিসিরা দিতে পারছেন না। আর ডিসিরা কেমন করে দিতে পারবেন, কারণ আইন এত জটিল যে ওনাদের জন্য ওই প্রসেস ফলো করে দিতে দিতে দেখা যায় আরেক ডিসি চলে আসে। তার থেকে সরকার যদি আইনটা একটু ইজি করে, যে সরকারি কোনো সংস্থা যদি চায় সে এই প্রক্রিয়া ফলো করে জমি কিনতে পারবে, তাহলে কিন্তু কেনার জমির অভাব নাই। ভূমি মন্ত্রণালয়ই না হয় কিনে দেখ, কিন্তু কিনবার যে ফ্লেক্সিবিলিটি এইটা কিন্তু আইনে আনতে হবে। তো আমাদের বাজেটে আমাদের যা আছে তা আমরা খরচ করতে পারি না, কিন্তু আমাদের বাজেটটাকে আসলে প্র্যাগমেটিক হইতে হবে। আমার এনফোর্সমেন্টে টাকা আমাকে কম দেওয়া যাবে না, আমার মনিটরিংটা অনলাইন করতে আমাকে টাকা দিতে হবে। এগুলো যদি আমি এবার নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারি এই আসছে অর্থ বছরে, এবার কিন্তু আমাদের অস্টারিটি বাজেট, কাজে আমাদের কোনো সংস্থারই টাকা তেমন বাড়ানো হয়নি, আমাদের কিছু টাকা বাড়ানো হয়েছে, মানে এবার ফুলিয়ে ফাঁপিয়ে বাজেট আমরা দেখাচ্ছি না, কিন্তু তারপরেও বাজেট হয়ে গেলেও আমরা যদি এই তিনটা চারটা জায়গাতে একটু টাকা বাড়াতে পারি, যেমন আমাদের এনফোর্সমেন্টে তাকে তো রাতেও পাহারা দিতে হয়, 9টা 5টা অফিস করলে তো তার চলবে না। তো যেটা বলা হলো যে একটা মোটর সাইকেল নিয়ে একটু ঘুরে বেড়াবে, ও দেখবে, এইটার জন্য আমাদের টাকা লাগবে। আমাদের কিন্তু আসলে ইভেনচুয়ালি মনিটরিংটা অনলাইনে যেতে হবে। এইভাবে ইন পার্সন মনিটরিং করে সারাটা জীবন আমাদেরকে করাপশনের এলিগেশনের মধ্যে থাকতে হবে। এই করাপশনের এলিগেশন থেকে বের হওয়া আর মনিটরিংকে আমাদের ইফেক্টিভ করার একটা বড় উপায় হবে আমাদের টেকনোলজির মাধ্যমে অনলাইন মনিটরিংয়ে যাওয়া। আরেকটা জন্য আমার এই অনলাইন মনিটরিংয়ে এটাও যেরকম লাগবে, আমার একটা খুব ভালো পয়েন্ট, এটা একটু আমাকে লিখে দিয়েন তো, যে আমাদেরকে আসলে বছরে কয়টা ইন্ডাস্ট্রিকে ছাড়পত্র আমরা দিই, প্রকল্পকে ছাড়পত্র দিই, আর কয়টা রিনিউয়াল আমরা দিই, and for that how many officers do we have, এটা একটু প্লিজ আমাকে লিখে দিয়েন। আরেকটা হচ্ছে ফরেস্ট মনিটরিং। ফরেস্টে খালি শুনি সেদিনকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় সুন্দরবনে গেছেন, উনি হেলিকপ্টার দিয়ে গেছেন। তো উনি আমাকে বললেন আপনি একটু হেলিকপ্টার দিয়ে সুন্দরবন দেখেন, ভিতরে কোনো গাছ নাই। এখন আমি তো সুন্দরবনের মধ্যে জায়গায় জায়গায় সিসিটিভি লাগাইতে পারবো না, কিন্তু আমার এন্ট্রি পয়েন্ট, এক্সিট পয়েন্ট বা স্যাটেলাইট যে টেকনোলজি সেগুলোর মাধ্যমে আমি মনিটর করি, তাহলে আমার এই চোর পুলিশ খেলা, টম এন্ড জেরি খেলাটাও কমে যাবে। সেটা একই কাজ আমি হিলের জন্যও কিন্তু করতে পারি, যেটা সিইজিআইএস এখন করে দেওয়ার চেষ্টা করছে। সো আমার বাজেট লাগবে হচ্ছে মনিটরিং, এনফোর্সমেন্ট এবং রেস্টোরেশনে। Let us give another fight, যে কেন আমি যে টাকাটা অর্জন করি সেটার কিছু টাকা আমি রাখতে পারবো না ফর ইকো রেস্টোরেশন পারপাসেস।
দুই নম্বর হচ্ছে লিগ্যাল উইংটা আমাদের শক্তিশালী করতে হবে। একটা প্রতিষ্ঠানের ছাড়পত্র নাই, সে তামাক প্রতিষ্ঠান, বাজারের মধ্যে কাজ পরিচালনা করে, সেখানে বিদ্যুৎ বিল কেটে দিলে আমার লিগ্যাল টিম সেটা ডিফেন্ড করতে পারে না। এটা কোনো কথা হলো? It's a crystal clear case. তার ছাড়পত্র নাই, সে তামাক, সে মারাত্মক দূষণকারী, সে বাজারের মধ্যে পরিচালনা করছে, এটা আমার লিগ্যাল টিম কেমন করে ডিফেন্ড করতে পারলো না? আপনারা লয়ারই নেবেন এরম, যাতে করে মামলায় আপনারা কোনোদিন জিততে না পারেন। আমার কাছে তো আসেন নাই কোনোদিন, আমি কিন্তু কোনো মামলায় হারিনি, বড় বড় শত্রুর বিরুদ্ধে লড়াই করেছি। আপনাদের লিগ্যাল টিমকে নিয়ে আপনাদের সিরিয়াসলি ভাবতে হবে ডিজি সাহেব। এই পারফরমেন্স দিয়ে এনফোর্সমেন্টই তো আপনার প্রধান কাজ, এনফোর্সমেন্টই তো আমার প্রধান কাজ, গাছ লাগানো তো আমার ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টের কাজ না। সো লিগ্যাল উইংটা কিভাবে শক্তিশালী করা যায় এইটুকুন আমরা একটু দেখি। আপনার যে ভ্যাকেন্ট পোস্টগুলো আছে তার মধ্যে লিগ্যালটাকে একটু প্রায়োরিটি দিয়ে আনেন তো। 3 নম্বর হচ্ছে যেটা বললাম যে ফান্ড শুধু গভর্নমেন্ট না, আমার নিজেরও রেভিনিউ জেনারেশনের ফান্ড করা যায়, যেরকম অ্যাজ I সে যে আমার ইকো রেস্টোরেশনের জন্য। আমার আরেকটা পয়েন্ট সরকারকে একটু মেসেজ দিতে হবে, সেটা হচ্ছে প্রত্যেকটা মিনিস্ট্রিতে একটা করে এনভায়রনমেন্টের জন্য অফিসার আনতে আনতে আমাদের জীবদ্দশায় আর দেখবো কিনা জানি না, unless the bureaucracy goes really smart. তবে যেটা করা যায় সেটা হচ্ছে যে এনভায়রনমেন্টকে আমরা একটা দাপ্তরিক পত্র দিই যে প্রত্যেকটা মিনিস্ট্রিতে যখন আমাকে একটা প্রপোজাল পাঠানো হয়, বাণিজ্য থেকে পাঠাবে, ইন্ডাস্ট্রি থেকে পাঠাবে, রোডস অ্যান্ড হাইওয়েজ থেকে পাঠাবে, এনার্জি থেকে পাঠাবে, উনারা যেন নিজেরাই উনাদের একটা অ্যাসেসমেন্ট করেন যে এই রাস্তাটা পাহাড় কাইটা হইতে হবে, এই রাস্তাটা পরিবেশে পাঠানোর আগে যেন ওনারা 10 বার চিন্তা করেন। আর পরিবেশে পাঠাই তো আর্ম টুইস্টিং, কারণ সেটা আমার চেয়ে শক্তিশালী মন্ত্রণালয়, তো তোমার এটা কইরাই দিতে হবে। আমি আমার কথা বলছি না, সারা জীবনের বাস্তবতা তাই দেখেছি। হ্যাঁ, আমাকে কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্পকে হ্যাঁ বলতেই হবে, হ্যাঁই যদি বলতে হয় তাহলে আমাদেরকে আর রাইখেন না, আমাদেরকে না বলতে দিতে হবে এবং সেটা ইন্ডিপেন্ডেন্টলি বলতে দিতে হবে। সেজন্য সব গেল সব গেল বললেন না। এত যে উন্নয়ন হলো পরিবেশের জন্য, তাহলে আমাদের পারফরমেন্সে 180-তে 179 কেন? এটা কেমন উন্নয়ন হলো? কারণ উন্নয়ন যারা করে সেই সংস্থাগুলো নিজেরা আসলে পরিবেশের উপর ফোকাস করে না। তো ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টটা মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্টের না, ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টটা সরকারের সকল মন্ত্রণালয়ের, তাদের ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট, কারণ এটা দেশের ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট। প্রশাসনিকভাবে আমরা এটাকে নিয়ন্ত্রণ করি, প্রশাসনিকভাবে আমরা এটাকে পরিচালনা করি, কিন্তু environment has to be a national agenda. এবং প্রত্যেকটা মিনিস্ট্রিকে জানতে হবে যে পাহাড় কাটা আইনে নিষেধ, প্রত্যেকটা মিনিস্ট্রিকে জানতে হবে যে জলাশয় ভরাট করা আইনে নিষেধ। এই আইনগুলো যখন একটা প্রকল্পের কারণে আমরা নানানভাবে বাইপাস করি, তখনই আমার পারফরমেন্স চলে যায় 179-তে, তখনই আমার ঢাকা হয়ে পড়ে সবচেয়ে দূষিত বাতাসের নগরী।
My last point is education. আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে জোরে সোরে কাজ করা শুরু করেন, যাতে করে আগামী শিক্ষা পাঠ্যক্রমে এটা পরিবেশ ঢুকে যায়। এটা আপনারা খালি লিখেন না, please initiate the communication. So 4 issues, একটা হচ্ছে প্রশাসনিক ক্যাডার এবং শূন্য পদে নিয়োগ, 2 হচ্ছে আমার বাজেটটা হচ্ছে আমার এনফোর্সমেন্টের কাজে, মনিটরিংয়ের কাজে একটু বাড়িয়ে দেওয়া, 3 হচ্ছে বাজেট যেটা আমরা যেটা রিয়েলাইজ করি ওই ফান্ডটাকে আমরা যেটা রেখেছিলাম প্রপোজালে, ফিনান্স মিনিস্ট্রি মানা করেছে, ওটা আবার রিনেগোশিয়েট করা। 4 হচ্ছে, ওটা প্রথম পয়েন্টের সাথে নিয়ে যান, যেখানে আপনার ক্যাডার, আপনার শূন্য পদ নিয়োগ, যে লিগ্যাল উইংটাকে আপনি কেমন করে শক্তিশালী করবেন। আরেকটা হচ্ছে environment has to be taken as a cross cutting subject, every ministry has to own it, every government agency has to own it. ওদের যেন চিন্তা হয় যে পরিবেশে পাঠাচ্ছি, পাহাড় কেটে রাস্তা করব বা বনের ভিতর দিয়ে রাস্তা নিব, এইটা জানি ওদের 10 বার চিন্তা করতে হয়, ওদের যেন নিজেদেরই মন খারাপ হয়। মন খারাপের দায়িত্বটা খালি আমাদের উপর দিয়ে দিয়েন না যে পাহাড় কাটার অনুমোদন দিচ্ছি, বন কাটার অনুমোদন দিচ্ছি, এটা যেন আমরা যেন খালি ডিপ্রেস না হয়, আপনাদেরও যেন ওই একই ডিপ্রেশন হয়, আপনাদেরও যেন ওই একই অ্যাংজাইটিটা হয় যে এই কাজটা আমরা কেমন করে করতে পারতেছি। সো এইটা সবাইকে অন করতে হবে। আরেকটা হচ্ছে এডুকেশন। আমি মনে করি যে আমরা যদি আগামী যে কটা মাস আমরা সময় পাবো এইখানে কাজটা গুছিয়ে নীতিগত অনুমোদন প্রক্রিয়া শুরু করে দিতে পারি, বাকি পরের সরকার এসে ওটাকে টেক আপ করবে। আর হচ্ছে আগামী বছরে আমাদের কাজের প্রাধিকার আমরা অলরেডি ঠিক করেছি, সেটা অন্য একটা ওকেশনে ঠিক করব। সংস্কারের সবচাইতে বড় জিনিসটা হচ্ছে যে প্রত্যেককে 18 কোটি মানুষকে পরিবেশ সচেতন হইতে হবে। তাকে বুঝতে হবে কেবল রাস্তা, ফ্লাইওভার, বিদ্যুতের চাহিদা, এগুলি জীবনের এক মানে প্রধানতম চাহিদা হতে পারে না। বাতাস যদি দূষিত নিতে হয়, বিদ্যুৎ দিয়ে করবেনটা কি? বাতাস যদি এমন হয় যে আপনার লাং ক্যান্সার হচ্ছে, তাহলে বিদ্যুৎ দিয়ে করবেনটা কি? যদি আপনার পিউরিফিকেশনের জন্য ফরেস্ট না থাকে, তাহলে আপনি রাস্তা দিয়ে করবেনটা কি? আপনার তো পরিবেশ কিন্তু পরিবেশ রক্ষা করা হবে উন্নয়নের সাথে সামঞ্জস্য রেখে না, উন্নয়ন করা হবে পরিবেশের সাথে সামঞ্জস্য রেখে। ধন্যবাদ।